নাই যে আমার বিয়া শাদী করবো, আমার পাশে থাকবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী লাল টুকটুকি গোলাপি আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
সুমাইয়া,
সুমাইয়া। কোথায় থাকেন সুমাইয়া আপু?
নরসিংদী।
এখন মানে নরসিংদীতেই থাকেন?
হুম, জি।
জন্মস্থান নরসিংদীতেই? আচ্ছা, আপনার বাবা মা আছে?
না, বাবা ছিল, বিয়ে করে চলে গেছে, মা আছে।
বিয়ে করে কই চলে গেছে জানেন না?
জানি না। না।
আর আপনার মা আছে তো?
জি।
আপনার ভাই বোন কয়জন?
আমার এক ভাই আছে আর আমি।
মানে একটা ভাই আছে আর আপনি।
জি।
আপনার ভাই বড় না ছোট?
ছোট।
ছোট।
হুম।
আপনি কি করেন?
মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনের কাজ করেন?
জি।
আর আপনার মা কি করে?
মা কিছু করে না, বয়স্ক তো, কিছু করতে পারে না।
কিছু করতে পারে না।
না।
এখন আপনার বয়স কত?
19।
19?
জি।
আপনার বিয়ে হয়েছে?
না।
সত্যি বিয়ে হয় নাই?
বিয়া হইলে কি আর প্রতিবেদনের সামনে আসি রে ভাই?
তো এখন প্রতিবেদনের সামনে কেন আসছেন?
এখন আইছি একজন মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেব, আমি সেরকম একজন মানুষ চাই।
সেই লোকটা যদি একবারে বুড়া হয় তখন?
তাতে আমার কোনো সমস্যা নাই, যে আমার পাশ না, সমস্যা নাই, যে পাশে থাকবে, দায়িত্ব নেব, তার একটু বয়স বেশি হইলেও কোনো সমস্যা নাই।
তাতে কোনো সমস্যা নাই? কোনো সমস্যা নাই?
না।
আপনার সাথে মানাবে?
জি মানাবে।
আচ্ছা, মানায় নিলেই মানাবে নাকি?
হুম।
আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, আপনাকে যদি সরাসরি আপনার বাড়িতে এসে দেখা করতে চায়,
দেখা করতে পারবে, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই?
না।
আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
জি।
মুখস্থ আছে?
না, আপনি বলে দেন।
আমি বলে দেব? তো দেন আপনার মোবাইলটা। আপনার সাথে যদি কেউ ক্যামেরা সেটে কথা বলতে চায় ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারবে?
কথা বলতে পারবে, সমস্যা নাই। জি।
তো আপনি ভিডিও, আপনার কি ভিডিও কল আছে? ভিডিও কলের মোবাইল আছে?
ভিডিও কলের মোবাইল নাই যে আমার বিয়া শাদী করবো, আমার পাশে থাকবো।
ওটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কিছু বলার আছে?
জি না ভাই, আর কিছু বলার নেই।
আচ্ছা, ভালো থাকবেন আপু। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আপনার ভালো থাকবেন।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।